কয়ে দে কয়ে দে কয়ে দে কয় যে
আচ্ছা খান খান, আগে একটু আগে
ছবিটা।
হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসলাম, চটপটি খাওয়া। তো ঝাল চটপটি যে আগে খেতে পারবে তার জন্য একটা মজা আছে। তো এখন আমাদের মাঝে আমাদের আজিজুল আঙ্কেল আছেন, তো তিনি এখন কিছু উনি কিছু কথা বলতে পারছেন না, কারণ তিনি একটু অসুস্থ। তো আপনাদের জন্য এই সব কিছু করা হচ্ছে। তো সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন আশা করি। ধন্যবাদ। রেডি?
সাইলেন্ট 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 সাইলেন্ট, কেউ কথা বলবেন না। না, দুইজনের পপি পপি না লই যে ইয়া পপি আন্টি না লই যে মোর মা। গেলাম গেলাম গেলাম, শেষ। বিজয় না উইনার বিজয়।
এখন আমাদের মাঝে এখন দুইজনকে পাওয়া গেছে। তো এখন দেখি আমরা কাকে পাওয়া যায়, তো দেখি। আমাদের উইনার আমরা পেয়ে গেছি। তো এই যে আমাদের আন্টি, উনি উইনার হয়েছে।
বানা মামে যেখানে বিপদ।